অনেক দিন পর আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ছিল রান্নাবান্না, সাথে ছিল একটু ঘোরাঘুরি। তো আজকে সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমি Sharmin Rima South আফ্রিকার ডেইলি লাইফস্টাইল ব্লগ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সোজা বাসা থেকে বের হয়ে চলে গেলাম সি পয়েন্টে। আর এই জায়গাটা আমার অনেক অনেক পছন্দ। অন্যান্য দিনের তুলনায় আজকে দেখলাম সাগরটা অনেকটাই অশান্ত, বড় বড় ঢেউ। তো অনেকক্ষণ বসে বসে সাগরের ঢেউটা উপভোগ করলাম। তারপরে বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম একটু এটার পাশেই বেবিদের খেলার সুন্দর একটা আয়োজন করা। তো এখানে বাচ্চারা গেলে খেলাধুলা করে, সাথে সাগরটা উপভোগ করা যায়। তো সব মিলিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ। তো এখান থেকে ওদেরকে নিয়ে চলে আসলাম এখানে। আর এখানে তো দেখতে পাচ্ছেন অনেক অনেক খেলার অপশন আছে বাচ্চাদের। তো এখানে প্রথমে সিডরা ছানিকা মিলে একটু দোলনায় দোল খাচ্ছিল। তা আমি একটু দোলনাটা পুশ করতেছিলাম, আর সিডরা তো খুব খুশি, যদিও একটু ঘুমিয়েছিল, দোলনার কাছে নেওয়ার পর হ্যাপি হয়ে গেছে। তারপরে সিডরা চলে গেল কার রাইডিংয়ে। তো ও এমন একটা ভাব করতেছে মনে হয় যে গাড়িটা সিডরাতে চালাচ্ছে, কিন্তু সেটা না, ওর বাবা রিমোট দিয়ে কারটা কন্ট্রোল করতেছিল। আর সিডরা তো খুব মজা পাচ্ছিল, সাথে সানিকাও চালাইছে, যদিও ফুটেজটা আমার কাছে নেই। তারপরে ওরা চলে আসলো এখানে স্লাইডিং করার জন্য। তো তো এখানে আসলে শুধু যে বাচ্চাদের খেলার জন্যই আসে এমন না, জায়গাটা এতটা সুন্দর, এতটা মনোরম পরিবেশ, সেটা বলার মতো না। এখানে অনেককে দেখলাম যে একবারে খাবার দাবার নিয়ে মানে সারা দিন কাটানোর জন্য চলে আসছে। এখানে অনেকে আছে একবারে সকালে আসে, সন্ধ্যায় একবারে চলে যায়। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, এটা আসলে ওইখানে উপস্থিত না থাকলে আসলে বোঝা যায় না। তারপরে আমরা এখন বাসার দিকে চলে যাব। তো যাওয়ার আগে এই যে বিকেল সন্ধ্যা প্রায়, তো ওই সময় দেখলাম যে আকাশে অনেকগুলা পাখি উঠতেছে। তা আমি এই জায়গাটার একটা ছোট্ট ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, আমার কাছে এত সুন্দর লাগতেছিল। আসলে বাস্তবে এটার ভিউটা আরও সুন্দর, যদিও ফোনে কতটুকু বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না। জায়গাটা ভিউ এত সুন্দর, পাশে সাগর, তার পাশে এত সুন্দর একটা প্লেস। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক আনন্দ করলাম। তারপর আমাদের বাসায় আসার সময় হয়ে গিয়েছে, যদিও একটু তাড়াহুড়া করে বাসার দিকে আসলাম। তো সাধারণত দেখা যায় আমি যেদিন বাসা থেকে বের হই ওই দিন আসলে আমার রান্নাবান্না করার কোনো প্রোগ্রাম বা প্ল্যান কিছুই থাকে না। ওই দিন আমার বলাই থাকে যে সপ্তাহে একদিন আমাকে রেস্ট দিতে হবে, আমাকে যেদিন বাসা থেকে বের করবো ওই দিন আমি বাসায় যেয়ে কোনো রান্নাবান্না করতে পারবো না। তো যার জন্য আমরা বের হলে একবারে রাত্রে খাবার দাবার খেয়ে সোজা এসে বাসায় চলে আসি। এসে খালি ঘুমিয়ে যাওয়া ছাড়া আর ওরকম কোনো কাজ থাকে না। তো ওই দিন যেহেতু আমরা বের হয়েছিলাম এরকম প্ল্যান করে, তো হঠাৎ করে আমার হাজব্যান্ড প্ল্যান করলো যে আসো বাসায় গিয়ে রান্না বান্না করি। যদিও প্রথমে আমি রাজি হচ্ছিলাম না, পরে বললো যে আমার ছোট বোনের হাজব্যান্ড সে আবার আমাদের এদিকে আসছিল, বলে যে আরিফ ভাইও আছে, চলো বাসায় যে রান্না বান্না করে একসাথে খাই। তা আমরা আর কি করব, তো আচ্ছা বললাম যে চলো দেখা যাক। তো বাসা থেকে আসতে আসতে প্ল্যান করলাম যে তাহলে কী রান্না করা যায়। বললো যে গরুর মাংসের কালো ভুনা, সাথে বললো যে বাটার চিকেন, পোলাও, চিংড়ি মাছ এগুলো রান্না করার কথা। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো বাসায় আসার সময় আমরা এই যে একটু কালো ভুনার জন্য মশলা নিয়ে নিলাম, তারপরে পোলাওর চাল যা যা লাগে এগুলো সব নিয়ে বাসায় আসলাম। তো বাসায় আসার পর দেখা গেল যে ফ্রিজের মধ্যে শুধু গরুর মাংস, চিংড়ি মাছ এগুলাই আছে, কারণ চিকেন শেষ হয়ে গেছে। তারপরে তার মধ্যে দেখলাম যে যে খাসির মাংস ওইটাও নাই, ওইটাও শেষ হয়ে গেছে। আর রাতও তখন মনে হয় প্রায় নয়টার মতো বেজে গিয়েছিল। তো তখন আমরা কি করলাম, শুধু গরুর মাংসের কালো ভুনা করলাম। যদিও প্রথমবারের মতো আমি রান্না করেছি, ভালোই হয়েছে। আর হেল্প করে করেছিল আমাকে আরিফ ভাই, উনি আরও কয়েকবার গরুর মাংসের কালো ভুনা করেছে, ওনার রান্নাটা ভালো হয়। তো যাই হোক, তো আমাদের এই যে রান্নাবান্না শেষ করতে করতে প্রায় রাতের বারোটা বেজে গেছে। তারপরও ভালো লেগেছে যে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। তো আসলে রান্না করতে ওইরকম খুব একটা বিরক্ত মনে হয় না। তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো তাহলে একটু বোরহানি করে ফেলো। আমরা আবার ইদানিং আমি আগে খুব কোক খেতাম, এটা এখন খুবই খাওয়া কমিয়ে দিয়েছি, চেষ্টা করতেছি যে না খাওয়ার জন্য। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ডের দিক দিয়ে বোরহানি বানিয়ে ফেললো, এটা আমার খুবই পছন্দ। তো এই যে আমাদের বোরহানি রেডি, আর তার বোরহানি অনেক মজা হয়। তো এই যে সাথে আজকে আমাদের আয়োজনে ছিল গরুর মাংসের কালো ভুনা, চিংড়ি মাছ ভুনা, সাথে ছিল পোলাও, এরপরে সালাদ, তারপরে ছিল আপনার বোরহানি। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা খাবারের আয়োজন ছিল। যদিও খেতে খেতে প্রায় রাতের বারোটা বেজে গেছে। তো আমি সব কিছু সুন্দরভাবে রেডি করে এখন টেবিলে সার্ভ করতেছি। তো সব কিছু এই যে সাথে আবার একটা আমের আচারও ছিল। আসার সময় আমার হাজব্যান্ড আমের আচার নিয়ে নিয়ে আসলো, কারণ সে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথে সে আচার খেতে খুবই পছন্দ করে। যদি আমার খুব একটা পছন্দ না, কিন্তু তার দেখা দেখে এখন আমিও খাই, দেখি যে খুব একটা খারাপ লাগে না। তো যাই হোক, এই যে এদিক দিয়ে আমি পোলাওগুলো সুন্দরভাবে বেড়ে নিচ্ছি। পোলাওটা রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে, যেহেতু আমরা বাসায় আসলাম নয়টার দিকে, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে করতে অলমোস্ট একটা বেজে গিয়েছিল। তারপরও খুবই ভালো লেগেছে। এরকম আমরা হুটহাট করে রান্না প্রায় সময় করি, হঠাৎ করে আমাদের মনে হয় যে এইটা রান্না করবো, তো হঠাৎ করে প্ল্যানে আমরা প্রায় সময় রান্না বান্না করে ফেলি। তো এভাবে আসলে চলছে আমার সংসার জীবন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজে প্রথম, তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।